আসসালামু আলাইকুম। প্রশ্নমালা দশের আজ পাঁচ নম্বর অঙ্কটি করব। পাঁচ নংয়ে আছে, কোনো ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে তেরো যোগ করলে যোগফল বারো, চল্লিশ, ষাট ও আশি দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যা বারো, চল্লিশ, ষাট, আশি এর লসাগু এর লসাগুর থেকে তেরো কম হবে। তো প্রথমত আমাদের লসাগু নির্ণয় করতে হবে। বারো, চল্লিশ, ষাট, আশি, দুই দিয়ে দিব। ছয় দুগুণে বারো, বিশ দুগুণে চল্লিশ, ত্রিশ দুগুণে ষাট, চল্লিশ দুগুণে আশি। আবার দুই দিয়ে দিব। তিন দুগুণে ছয়, দশ দুগুণে বিশ, পনেরো দুগুণে ত্রিশ, বিশ দুগুণে চল্লিশ। আবার দুই দিয়ে যাবে। তিন, পাঁচ দুগুণে দশ, পনেরো, দশ দুগুণে বিশ। এখন তিন দিয়ে দিব। তিন দিয়ে তিন একে তিন, পাঁচ, তিন পাঁচা পনেরো, দশ। এখন পাঁচ দিয়ে যাবে। এক, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ। তো সুতরাং নির্ণেয় লসাগু দুই গুণন এক দুই তিন, আর এখানে একটা চারটা দুই পেয়েছি, দুই গুণন দুই গুণন দুই, একটা তিন গুণন তিন এবং একটা পাঁচ। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, তিন ষোলো আটচল্লিশ, এবং আটচল্লিশকে আমরা পাঁচ দিয়ে গুণ দিব। আটচল্লিশকে পাঁচ দিয়ে গুণ দিব। পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আছে চার, চার পাঁচা বিশ আর চার দুইশত চল্লিশ পেয়েছি। তাহলে দুইশত চল্লিশ। সংখ্যাগুলো লসাগু থেকে যেহেতু তেরো কম হবে, তো সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি দুইশত চল্লিশ বিয়োগ তেরো।
শূন্য যেহেতু আছে তাহলে এক ধরবো, তো দশে থেকে তিন বাদ দিলে সাত, হাতে আছে এক, দুইয়ের সাথে এক যোগ করব দুই, চারে থেকে দুই বাদ দিলে দুই, দুই, দুইশত সাতাশ। সুতরাং আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দুইশত সাতাশ। তো এখন ছয় নং অঙ্কটি দেখব। ছয় নংয়ে আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যা থেকে চোদ্দ বিয়োগ করলে বিয়োগফল ছয়, একুশ, ছত্রিশ ও একশত আট দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি ছয়, একুশ, ছত্রিশ ও একশো আট এর লসাগু থেকে চোদ্দ বেশি হবে। আমরা যোগ করব। তো প্রথমে আমরা লসাগু নির্ণয় করব। ছয়, একুশ, ছত্রিশ, একশত আট, দুই দিয়ে দিব, তিন দুগুণে ছয়, একুশ, আঠারো দুগুণে ছত্রিশ, চুয়ান্ন দুগুণে একশত আট। আবার দুই দিয়ে দিব, তিন, একুশ, নয় দুগুণে আঠারো, সাতাশ দুগুণে চুয়ান্ন। এখন দিব তিন দিয়ে, তিন একে তিন, তিন সাতা একুশ, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ। আবার তিন দিয়ে যাবে, যেহেতু আমাদের দুইটি সংখ্যা আছে, তাহলে এক, সাত, তিন একে তিন, তিন ত্রিকে নয়। সুতরাং নির্ণেয় লসাগু, এখানে দুইটা দুই, দুই গুণন দুই, এখানে তিনটি তিন আছে, তিন গুণন তিন গুণন তিন এবং একটি সাত আছে গুণন সাত। তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, তিন বারং ছত্রিশ এবং ছত্রিশকে তিন দিয়ে গুণ দিব। এখন ছত্রিশকে তিন দিয়ে গুণ দিব, তিন ছয় আঠারোর আট, হাতে আছে এক, তিন ত্রিকে নয় আর এক দশ। এখন আবার সাত আছে, আমরা সাত দিয়ে গুণ দিব, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নর ছয় হাতে আছে পাঁচ, সাতে শূন্য শূন্য আর পাঁচ লিখব, যোগ করব, সাত থেকে সাত, সাতশত ছাপ্পান্ন। তাহলে আমরা লসাগু পেয়েছি সাতশত ছাপ্পান্ন। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যাটি যেহেতু আমরা যোগ করব, সাতশত ছাপ্পান্ন যোগ চোদ্দ, ছয় আর চার দশ, দশের শূন্য, হাতে আছে এক, এক আর এক দুই, দুই আর পাঁচ সাত আর সাত, তো সাতশত সত্তর। আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে সাতশত সত্তর।